আমাদের এখানে যে কি হলো জানি না বাপু, যেমন গরম, ফ্যান যতই চলুক না কেন অর্ধেক রাতে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার কারণটা হলো ঘেমে যাওয়া, আর তার মধ্যে কারেন্টও চলে যায়। তাহলে বন্ধুরা বলো যে ঘুম কোথা থেকে হবে? আর যতই মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি না কেন, তাড়াতাড়ি উঠবো বলে অ্যালার্ম অফ করে আবার সেই ঘুমিয়ে পড়ি। যতই চেষ্টা করি উঠার, উঠতেই পারি না, দেরি হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর তোমাদের সাথে নিয়ে আমি আমার এই ব্লগটা শুরু করছি এখন থেকে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো। গতকালকে আমি বিগ বাস্কেট থেকে কাঁঠাল আনিয়েছি, তাও আবার পিস করা। আর দোকানে পাওয়া যায়, তবে খুবই কম পাওয়া যায়। কি করব বলো তো, এঁচোড় কেটে রান্না করা কত টাইম লাগে, আর আমার হাতে কি এত সময় আছে? এখন সব অনলাইনের দুনিয়া। যাই বলো বন্ধুরা, তবে আমাদের ওখানের মতো কাঁঠাল কিন্তু এখনও কোথাও হবে না বা পাওয়াও যাবে না। রান্না করলেই যেন এক থালা ভাত খেয়ে নিতে ইচ্ছে করে। আর সত্যি করে বলো তো কি, আমি অনেক বছর পর কিন্তু কাঁঠাল খাচ্ছি, যেন আমার জীবন থেকে কাঁঠাল হারিয়ে গিয়েছিল। তাই ভাবলাম কাঁঠালটা আজ রয়ে শোয়ে মজা করে মাটির হাঁড়িতে মাংসের মতো একদম কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আজ বানাজাকে বলেছিলাম চায়ের সাথে কয়েকটা লুচি বানাতে, তো চায়ের সাথে লুচি খাওয়ার পরে কিছুটা লুচি বেঁচে গেছে। আর বানাজা রাতের জন্য কয়েকটা রুটি বানিয়ে দিয়েছিল। এবার এগুলোকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, নইলে এত গরমে কিন্তু রুটিগুলো একদম গন্ধ ছড়াবে, নষ্টও হয়ে যাবে। আর ভাত করে গেছে, বাকি রান্নাগুলো আমি এখন করব।
আজকে ইঁচড় রান্নার সাথে সাথে আমি একটা আরও আমার প্রিয় একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে ধনেপাতার বাটা। এটা আমার এত ভালো লাগে, আমার এত প্রিয়, মানে কোনো কথাই নেই। গরম ভাতে হেব্বি লাগে খেতে। তো এবার আমি অনেকটা ধনেপাতা নিয়ে নিয়েছি, এটা সবটাই আমি আজকে বাটবো। আর এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বাটবো। তবে শুকনো লঙ্কা দিয়ে বাটলেও কিন্তু এটার টেস্ট না আরও ডিফারেন্ট লাগে। মানে আমি কাঁচা লঙ্কা দিয়েও খেয়ে দেখেছি আর শুকনো লঙ্কা দিয়েও আমি বেটে খেয়ে দেখেছি, মানে দুটা মানে টেস্টটা আলাদা আলাদা, এত দারুণ লাগে খেতে, মানে করে একবার খেয়ে দেখাই যেতে পারে বন্ধুরা তোমাদের। আর আমার মা করতো, ধনে পাতাটা কাঁচা বেটে নিত, বেটে তার মধ্যে একটু সর্ষের তেল ছড়িয়ে দিত, একটু নেড়ে চেড়ে গরম ভাতে দিত। মানে ওটার টেস্টটা তো আলো আরও ডিফারেন্ট, এত ভালো লাগতো, মানে সব রকম করে খাওয়া যায়। বাবানের আম পছন্দ, তাই আজ আমরা সবাই মিলে আম, দুধ আর মুড়ি দিয়ে জাম্পাস করে ব্রেকফাস্টটা করব। এই আম দেখে আমার আগেকার কথা মনে পড়ে যায়। মা আমাদের আম দিয়ে দুধ মুড়ি দিয়ে এইভাবেই মেখে দিত, এত ভালো লাগতো, আর অন্যভাবে আম খাওয়ার ইচ্ছেই থাকতো না। মানে আম টুকরো করে কেটে দিলেও আমি খেতাম না। মাকে আমি বলতাম আমাকে এইভাবেই মেখে দাও আর আমি আমটা খাবো, নইলে আমি আম খাবো না। আর এখনের দিন দেখো, বাবানকে বললাম আমি এভাবে মেখে দিচ্ছি, ও বললো এভাবে আবার কেউ খায় নাকি, আম তো সবসময় কেটে খায়। আমি বললাম খেয়ে একবার দেখ, তারপরে এবার বলবি মা তুমি ওইভাবেই মেখে দিও আমাকে আমটা। আমরা আম দুধটা খেতে খেতে একটা প্ল্যান করছিলাম কোথায় ঘুরতে যাওয়া যায়। বাবানের যেহেতু স্কুলটা বন্ধ হয়ে গেছে, তারপরে এখন তো গরম পড়েছে খুব, তো দূরে তো কোথাও যেতে পারবো না।
আমার কাজ আছে, আমার ছুটি নেওয়া যাবে না, যেহেতু কয়েকদিন আগে আমি বাপের বাড়ি থেকে ঘুরে আসলাম, ছুটি নেওয়াটা উচিত না এখন। তো ভাবছিলাম যে ব্যাঙ্গালোরের মধ্যেই যদি আশেপাশে কোথাও ঘুরতে যাওয়া যায়, এইভাবেই আমরা একটু প্ল্যান করছিলাম। তবে দেখি এখনও প্ল্যান প্ল্যানটা সাকসেস হয়নি, তবে চলছে, দেখি কত দূর কী হয়। আমি রান্নাঘরে চলে এলাম, এবার রান্নাটা আমি বসিয়ে দেব, আর আমার কাজেও যেতে হবে। প্রথমে আমি ধনে পাতাটা ভেজে নিচ্ছি, বাটাও হয়ে গেছে আমার। তো আমার বান্ধবীদেরও আমি বলেছি যে চল সবাই মিলে একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে। আর বন্ধুরা, কয়েকদিন থেকেই না মনটা খুব খারাপ লাগছে। আমার মনে হচ্ছে যে আমি যেন অনেক দিন ধরে একটা বদ্ধ ঘরে আটকে আছি। আমার ইচ্ছে করছে পাখির মতো যদি আমি উঠতে পারতাম, বাইরের বাতাসটা গায়ে লাগাতে পারতাম, তাহলে কত ভালো হতো। অনেক দিন পর পর কিন্তু বাইরে একটুখানি ঘুরতে যেতে ইচ্ছে হয়। বাইরে ঘুরতে গেলে কি মনে একটা ফুর্তি জাগে, মাইন্ডটাও যেন একটু ফ্রেশ হয়ে যায়। এবার কাঁঠালটা ধুয়ে নিয়েছি, সব মশলা দিয়ে এখন মেখে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেবো। আর হাঁড়িতে এবার তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে এর মধ্যে আমি একটুখানি জিরে আর মৌরি ফোড়ন দিয়ে কাঁঠালটা ছেড়ে দেবো। আর গ্যাসটা কমিয়ে দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো, একদম মাংসের মতো কষাতে থাকবো। রান্না করছি তো ঠিক কথা, আমার আবার একটু ভয়ও হচ্ছে যে কাঁঠালটা সেদ্ধ হবে তো, যেহেতু আমি আগে কাঁঠালটা সেদ্ধ করে নিইনি, আমি ডাইরেক্ট কিন্তু মশলাটা কষিয়ে তারপরে বস দমে বসাচ্ছি। আমার ব্লগগুলো কেমন হচ্ছে প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু সবাই আমায় কমেন্ট করে একটু জানিও। যেভাবে আমার পাশে আছো তোমরা, আমায় যেভাবে ভালোবাসা দিয়েছো, এভাবেই যদি তোমরা আমায় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো, আশা করি আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিতে পারবো। তো আমার কাঁঠালের তরকারিটা হয়ে গেছে। আমি পাত্রটা রেডি করেছি একটা, এই পাত্রেই আমি কাঁঠালটা নামিয়ে দেবো। আর তোমরা তো ভালো করে জানো আমার রেসিপি চ্যানেলে হয়ে যায়, আমার লাঞ্চও হয়ে যায়, মানে এক ঢিলে দুই পাখি মারা। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি আর একটা কাজ বাকি আছে, সেটা হলো চিকেন কাবাব খাবে অনেক দিন ধরে বাবান বলছিল, বা মা তুমি একটু চিকেন কাবাব করে দাও, আমার আর বাবার হয়ে যাবে, বাবা আমাকে ভেজে দেবে। তো আজকে তো তুমি শুকনো শুকনো রান্না করেছো, যদি একটু সাথে কি চিকেন কাবাব থাকতো তাহলে একদম খাওয়াটা জমে যেত। আমি ভাবলাম তাহলে ঠিক আছে, যখন চা কাবাবটা খেতে চাচ্ছে আমি একটু মেখে টেখে দিই, কারণ মেখে যতক্ষণ রাখবো ততক্ষণে যখন ভাজবে ততক্ষণে একটু ভালো আরও মানে মশলাটা মাংসের মধ্যে ঢুকবে আর মানে কাবাবটাও একটু খেতে টেস্ট হবে। তো আমি এখানে মেখে বাইরেই ঢেকে রেখে দেবো। আর এই মাংস কাবাবের মধ্যে কিন্তু আমি একটুখানি লেবু দিয়ে দিচ্ছি। আর এই মাংস কাবাবটা কিছুই না, একদম ইজি, এটার মধ্যে ডিমও দেওয়া যায়। তো আমি ভাবলাম ডিমটা ছাড়াই আজকে করব। তো এখন আমি মেখে রেখে দেবো আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আর
লাঞ্চে তোমাদের দাদা একটু কাবাবটা ভেজে নেবে আর ওরা দুজনে খেয়ে নিতে পারবে।
তো এঁচোড়ের দেখো ফাইনাল লুকটা। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, take care.